له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم. وقال تعالى في آية أخرى: المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. وقال تعالى في تعظيم نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সবাই মহব্বতে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিয়ান গরিয়ান কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি, আকাশ জমিনের কুল কায়নাতের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এর শাহী দরবারে লাখ কোটি কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফিতনা ফাসাদের সময় নানামুখী অশান্তি এই আখেরি জামানায় সব দিকে শয়তানের গোনাহের হাতছানি, সেই চরম ইসলাম ও মুসলমানদের মানুষের ঈমান আমলের তাহজিব তামাদ্দুন ইখলাসের চরম বিপর্যয়ের সময় পবিত্র জুমার দিনকে সামনে রেখে ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা নিয়ে আল্লাহর ঘরে জান্নাতের বাগানে প্রথম সময়ে উপস্থিত হয়ে আল্লাহ এবং রাসূলের কোরআন ও হাদিসের কিছু কথা আমাদেরকে, আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করে সবাই পড়ছি একবার আলহামদুলিল্লাহ। আর আওয়াজে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালামের হাদিয়া সর্বকালের সর্বযুগের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব মহাপুরুষ আল্লাহর পেয়ারা হাবিব রাহমাতুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত জুয়ুফুর রহমান, আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়া, আল্লাহ পাকের দাওয়াতে আমন্ত্রণে সাড়া দেওয়া আল্লাহ পাকের মেহমান জুয়ুফুর রহমান। আমরা আজকে হক সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। হক শব্দটার অর্থ হচ্ছে অধিকার, দাবি। তো সেই হক বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা প্রশাখায় আছে। স্ত্রীর উপরে স্বামীর অধিকার, স্বামীর উপরে স্ত্রীর অধিকার, শিক্ষকের উপরে ছাত্রের অধিকার, ছাত্রের উপরে শিক্ষকের অধিকার, বান্দার উপর আল্লাহর অধিকার হক, আল্লাহর উপরে বান্দার হক। সেইভাবে এই অধিকার পিতা মাতার উপরে সন্তানের অধিকার, সন্তানের উপরে পিতামাতার অধিকার, এই কথাটা সবার কাছে জানা আছে। আমরা বেশিরভাগ ওয়াজ শুনি, সন্তানকে ওয়াজ করে পিতামাতার হক, পিতামাতার অধিকার, পিতামাতার উপরে দায়িত্ব কর্তব্য। কিন্তু আজকে বা কয়েক জমা আমরা শুনব সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। আগে সন্তান বড় হলে তারপরে পিতা হয়। কেউ যদি কোনো পিতা যদি সন্তানকে ঠকায়, সন্তানকে ঠকিয়ে দেয়, সে সন্তান বড় হলে পিতা মাতাকে ঠকাবে। ঠকানোটা শিখিয়েছে পিতা মাতা। আগে সন্তানের অধিকার যদি যথাযথ আদায় করা হয়, সে সন্তান যদি মা বাবা চিনতে পারে, তাহলে সে সন্তান পিতামাতার দায়িত্ব কর্তব্য অধিকার পালন করবে।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সম্পদ, নিয়ামত রাজি দান করেছেন। শায়েররা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে ভাষা পায় না, এজন্য তারা নিজের ভাষায় বলে, হাজারো শুকর তেরা আই মেরা পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরার ও ফদল তেরা বেশুমার। আল্লাহ, তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সেই শ্রেষ্ঠ নিয়ামতের ভিতর দুটি নিয়ামত হচ্ছে, আল্লাহ পাক বলেন দুনিয়ার সৌন্দর্য হিসাবে। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল মালু ওয়াল বানুন, মাল আর বানুন। মাল মানে আমরা বুঝি, বানুন মানে সন্তান সন্ততি। টাকা পয়সা যেমন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, সন্তান সন্ততিও আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। এই দুটির মধ্যে কাউকে দুটি আল্লাহ পাক দান করেন, অথবা কাউকে একটি দেন আরেকটি দেন না। সন্তান এবং সম্পদ উভয়টা আল্লাহ কাউকে দান করেন। আবার সন্তান দেন ঘরের মধ্যে দশ বারোটা, কিন্তু কি নাই, টাকা পয়সা ধন দৌলত নাই, অভাবের সংসার। আবার কোটি কোটি টাকা দেয়, কিন্তু দেশ দুনিয়া ঘুরেও ডাক্তার কবিরাজ একত্রিত করেও স্বামী স্ত্রীর কোনো দোষ না পাওয়া যাওয়ার পরেও একটা সন্তান পাচ্ছে না, বিশটা বছর পঁচিশ বছর হয়ে যায়। এরকমও সংসার দাম্পত্য জীবন আছে না নাই? সুখ নাই। কেউ বলে আমাকে যদি আল্লাহর সম্পদ না দিয়া আমার কুল জুড়ে দুটি সন্তান দিত, বা একটি সন্তান যদি আমার কুল জুড়ে দিত, আমার দুঃখ থাকতো না, এই টাকা পয়সা আমার দরকার ছিল না। এই হিসাবে আল্লাহ পাক কাউকে সন্তান দিলে সে বলে এতগুলো সন্তান না দেয়া যদি আমাকে দুই একটা সন্তান কমায় দিয়ে একটু সম্পদ দিত, তাহলে আমি ভালো থাকতাম। আল্লাহ পাক এই জিনিস দিয়া বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুনা দিল জিনাতুল হায়াতিদ দুনিয়া।